আরডি, আজ আমরা আলোচনা করব রিকোয়ারিং ডিপোজিট সম্পর্কে। এই আরডি মানেটা কি? দেখুন, রিকোয়ারিং ডিপোজিটে যেখানে আপনারা প্রতি মাসে মাসে টাকা ইনভেস্ট করে ভালো একটা রিটার্ন পাবেন। এতদিন হয়তো আপনারা জেনেছেন যে মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে মাসে টাকা ইনভেস্ট করা যায়, সেরকমভাবে পোস্ট অফিসের এমন একটা স্কিম রয়েছে যেখানেও মাসে মাসে আপনারা টাকা ইনভেস্ট করতে পারবেন এবং ভালো একটা রিটার্ন পাবেন। দেখুন, আরডিতে হয়তো মিউচুয়াল ফান্ডের মতো ইন্টারেস্ট দেয় না, কিন্তু এখানে যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন সেটা পুরোপুরি সিকিউর, মানে ম্যাচুরিটিতে আপনি আপনার টাকা প্লাস আপনার ইন্টারেস্ট দুটোই ফেরত পাবেন, তাও আবার কোনো রিস্ক ছাড়া। তাই আরডিটা অনেকের কাছেই খুব জনপ্রিয়। যারা বিজনেস করছে, প্রতিদিন কিছু কিছু টাকা ইনভেস্ট করে, বা যারা দিনমজুর, যারা প্রতিদিন কাজ করে কিছু টাকা উপার্জন করে এবং সঞ্চয় করে, তাদের জন্য কিন্তু আরডি খুব ভালো একটা প্ল্যান, যেখানে আপনারা প্রতিদিন অল্প কিছু টাকা ইনভেস্ট করে করে ম্যাচুরিটিতে ভালো একটা রিটার্ন পেতে পারেন। তাই আজ আমরা পোস্ট অফিসে রিকোয়ারিং ডিপোজিট সম্পর্কে আলোচনা করব। শুধু যে পোস্ট অফিসে রিকোয়ারিং ডিপোজিট হয় তা কিন্তু নয়, এসবিআই বা আদার্স যতগুলো ব্যাংক রয়েছে, যেরকম bank of Baroda, union bank, এছাড়াও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই সব ব্যাংকেই কিন্তু রিকোয়ারিং ডিপোজিট স্কিমটি রয়েছে। চাইলে আপনারা সেখানেও নিবেশ করতে পারেন। এবং আমরা আজ শুধু পোস্ট অফিসের আরডি নিয়ে আলোচনা করব এবং দেখব এই স্কিমে আপনারা নিবেশ করে কীরকম রিটার্ন পেতে পারেন এবং কারা কারা নিবেশ করতে পারবে, কিভাবে নিবেশ করবেন, কি কি ছাড় আপনারা পাবেন এই স্কিম থেকে, প্রতিটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অনুরোধ রাখবো যাতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে ভুলবেন না, এইরকম ভিডিও যাতে ভবিষ্যতে আমরা আরও নিয়ে আসতে পারি। সবার প্রথম কারা অ্যাকাউন্ট ওপেন করাতে পারবে পোস্ট অফিসে rd account? দেখুন, 10 বছরের উপরে যে কোনো কেউ rd account open করাতে পারবে। মানে আপনারা চাইলে মাইনের অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন, আবার আপনারা চাইলে কিন্তু নর্মাল অ্যাকাউন্টও ওপেন করাতে পারবেন। মাইনের অ্যাকাউন্টের ক্ষেত্রে গার্জিয়ানের সাইন মাস্ট বি, মানে 10 বছর থেকে 18 বছর হওয়া অবধি যাদের নামে আপনারা অ্যাকাউন্ট ওপেন করাবেন তাদেরকে মাইনের অ্যাকাউন্ট বলা হয়। এছাড়াও কোনো এজ লিমিট নেই, আপনার বয়স 30 হোক, 40 হোক, 50 হোক, 60 হোক, 70 হোক, আপনারা RD account, recurring deposit account কিন্তু ওপেন করাতে পারবেন। ডিপোজিট লিমিট, দেখুন, যদি আপনারা রিকোয়ারিং ডিপোজিটে ইনভেস্ট করেন সেখানে আপনারা মিনিমাম 100 টাকা থেকে শুরু করতে পারেন, মান্থলি 100। হ্যাঁ, এছাড়াও আপনারা মান্থলি যত ইচ্ছা তত টাকা ইনভেস্ট করতে পারেন, 1000, 2000, 3000, 4000, 5000 টাকাও ইনভেস্ট করতে পারবেন। এবার আরডি অ্যাকাউন্টে অনেকে কেন ইনভেস্ট করে? জানে যে আরডি অ্যাকাউন্টে ইনভেস্ট করার পর ম্যাচুরিটিতে যেই টাকাটা আমরা রিটার্ন পাবো সেটা কোনো কাজে লাগানো যাবে, সেই কারণেই অনেকে কিন্তু প্রতিদিন কিছু টাকা করে ইনভেস্ট করে, এই আরডিতে সেভ করে এবং তারপর ম্যাচুরিটিতে যে টাকাটা পায় সেটা দিয়ে কোনো একটা কাজ করে।
RD account তো ওপেন করাবেন, তার জন্য আপনাদের যেতে হবে পোস্ট অফিস। কিন্তু পোস্ট অফিসে গিয়ে আপনি যদি বলেন যে আমার একটা রিকোয়ারিং ডিপোজিট অ্যাকাউন্ট লাগবে, তা কিন্তু হবে না। তার জন্য আপনাদের পোস্ট অফিসে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। এবার পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে PAN, Aadhaar, photo, mobile number নিয়ে যেতে হবে। তার সাথে আপনাকে 500 টাকা ডিপোজিট করতে হবে, তবেই আপনাদের নামে একটি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করা হবে। যখন এই সেভিংস অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, তারপর আপনারা পোস্ট অফিসে যাবতীয় যত স্কিম রয়েছে প্রতিটি স্কিমে আপনারা নিবেশ করতে পারবেন। শুধু যে আরডি অ্যাকাউন্টে নিবেশ করতে পারবেন তা কিন্তু নয়, যাবতীয় যত স্কিম রয়েছে পোস্ট অফিসে প্রতিটি স্কিমেই আপনারা ইনভেস্ট করতে পারবেন। রিকারিং ডিপোজিটে দুইভাবে ইনভেস্ট করা যায়। সবার প্রথম আপনারা চাইলে নিজেরা গিয়ে পোস্ট অফিসে জমা করতে পারবেন আপনাদের টাকা। এছাড়াও আপনারা পোস্ট অফিসে এজেন্টের দ্বারাও কিন্তু টাকা জমা করতে পারবেন। আমি অন্যান্য স্কিমের ক্ষেত্রে মানে পোস্ট অফিসে যে বাকি স্কিমগুলো রয়েছে সেখানে এজেন্টদের কথা কোনো সময় বলি না, কিন্তু আপনারা যারা আরডি করাচ্ছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের ক্ষেত্রে আমি এজেন্টের কথা সবসময় বলি। তার পিছনে কারণ রয়েছে একটা, প্রসেস টু ডিপোজিট। যদি আপনারা 1 থেকে 15 তারিখের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করান, সেই ক্ষেত্রে আপনাকে প্রতি মাসে 1 থেকে 15 তারিখের মধ্যে টাকা জমা দিতে হবে, না হলে পেনাল্টি পে করতে হবে। সেরকমভাবে যদি আপনারা 16 তারিখ থেকে 30 তারিখের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করান, তাহলে প্রতি মাসে 16 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাকে টাকা ডিপোজিট করতে হবে, নাহলে আপনাদেরকে ফাইন দিতে হবে। এই কারণেই আমি কিন্তু বলেছিলাম যে আমি এজেন্ট সাজেস্ট করি যদি আপনারা পোস্ট অফিসে আরডিতে ইনভেস্ট করেন তবেই, কারণ সব সময় কিন্তু আমাদের মনে থাকে না যে আমরা কবে অ্যাকাউন্ট ওপেন করিয়েছি এবং সেই টাইম টু টাইম আমরা ডিপোজিট করতে পারি না। যদি আমরা এজেন্টের দ্বারা ইনভেস্ট করি, সেখানে আমাদের কিন্তু কোনো চার্জ লাগবে না বা আমরা কোনো ইন্টারেস্ট রেটও কম পাবো না। কিন্তু এই যে ব্যাপারটা যে টাইম টু টাইম জমা করতে হবে, নাহলে পেনাল্টি লাগবে, সেটা এজেন্ট বুঝে নেবে। তাই আমি সবসময় আপনাদের বলি, যদি আপনারা পোস্ট অফিসে RD account open করান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এজেন্টের সাহায্য নিতেই পারেন। পেনাল্টি কত টাকার? 100 টাকার অ্যাকাউন্টে 1 টাকা, মানে 1000 টাকা করে যদি আপনি প্রতি মাসে জমা করেন এবং কোনো একটা মাস মিস হয়ে যায়, মানে আপনি 7 তারিখে অ্যাকাউন্ট ওপেন করিয়েছিলেন এবং আপনি ভুলেই গেছেন যে আপনি 7 তারিখে অ্যাকাউন্ট ওপেন করিয়েছেন, আপনি 17-18 তারিখে গিয়ে টাকা জমা দিতে গেলেন এবং আপনার RD account কত টাকার? মান্থলি 1000 টাকার, সেই ক্ষেত্রে আপনাকে 10 টাকার পেনাল্টি পে করতে হবে। এইভাবেই কিন্তু কাউন্ট করা হয়। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে যদি আপনারা 1 থেকে 15 তারিখের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করিয়ে থাকেন, তাহলে যাই হোক না কেন আপনাকে 1 থেকে 15 তারিখের মধ্যেই টাকা ইনভেস্ট করতে হবে। আর যদি আপনারা 16 থেকে 30 তারিখের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করিয়ে থাকেন, তাহলে আপনাকে 16 থেকে 30 তারিখের মধ্যেই টাকা জমা দিতে হবে। এবার আসি উইথড্র।
আমরা যে কোনো স্কিমে ইনভেস্ট করি না কেন, টাকার দরকার যে কোনো সময় আমাদের বা আপনাদের পড়তেই পারে, সেই কারণে আমরা উইথড্র তো করাতেই পারি। এবার উইথড্র করানোর ক্ষেত্রেও এখানে দুটো অপশন রয়েছে, একটি হলো লোন, একটি হলো প্রি ম্যাচুরিটি। সবার প্রথম কথা বলি লোনের ব্যাপারে। আপনি এক বছরে যেই টাকা জমা দিয়েছেন তার 50% আপনি লোন নিতে পারবেন। এবার আপনি আজকে থেকে আরডি অ্যাকাউন্ট ওপেন করালেন এবং 2 থেকে 3 মাস পরে যদি বলেন যে আমার এখনই উইথড্র করাতে হবে, সেটা কিন্তু হবে না। আপনাকে মিনিমাম 1 বছর ইনভেস্ট করতে হবে এবং তারপর আপনি যদি চান আপনি লোন নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যদি 10,000 টাকা ইনভেস্ট করে থাকেন তাহলে আপনি কিন্তু 5,000 টাকা উইথড্র করাতে পারবেন। এক বছর পরে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের 50% আপনি লোন নিতে পারবেন। আর দ্বিতীয় হলো প্রি ম্যাচুরিটি। আপনি চাইলে এই অ্যাকাউন্ট প্রি ম্যাচুরিটি ক্লোজও করাতে পারবেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের বয়স হতে হবে 3 বছর। মানে আজকে থেকে যদি আপনি ইনভেস্টমেন্ট শুরু করে থাকেন 3 বছর অবধি আপনাকে টাকা জমা দিয়ে যেতে হবে, তারপর গিয়ে আপনি প্রি ম্যাচুরিটি করাতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ইন্টারেস্ট রেট দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্ট, যেটা 4% বর্তমানে চলছে। তার মানে বুঝতেই পারছেন যে আপনি আরডিতে যেই টাকার ইন্টারেস্ট পেতেন তার থেকে আপনি অনেক অনেক কম পাবেন। তাই আমি সবসময় সাজেস্ট করব, যদি খুব দরকার না পড়ে সেই ক্ষেত্রে আপনারা টাকা উইথড্র করাবেন না, তাতে ক্ষতি কিন্তু আপনাদেরই। এখান থেকে একটা জিনিস তো বুঝতে পারলাম যে 1 বছর আর 3 বছরের মধ্যে আমরা টাকা উইথড্র করালে আমাদেরই ক্ষতি। তাহলে এই যে আরডি অ্যাকাউন্টটা কত বছরের জন্য? হ্যাঁ, আরডি অ্যাকাউন্টে কিন্তু 5 বছরের জন্য, মানে আপনাদের আরডি রিকোয়ারিং ডিপোজিট অ্যাকাউন্টে 5 বছরের জন্য ইনভেস্ট করতে হবে। আবারও বলছি, অন্যান্য ব্যাংকে যেই রিকোয়ারিং ডিপোজিট স্কিম রয়েছে সেখানে কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছরও চুজ করা যায়, আবার 5 বছরও চুজ করা যায়। কিন্তু এই পোস্ট অফিসে আপনারা কিন্তু 5 বছরই অপশন রয়েছে, 1 বছর, 2 বছর, 3 বছর চুজ করতে পারবেন না। শুধুমাত্র 5 বছরের জন্যই আরডি অ্যাকাউন্টে ইনভেস্ট করা যাবে। রিকোয়ারিং ডিপোজিট অ্যাকাউন্টে নমিনি ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে একজন বা দুজনকেও কিন্তু নমিনি রাখতে পারবেন। ট্যাক্স, আপনারা আরডি মানে রিকোয়ারিং ডিপোজিট স্কিম থেকে কোনো ট্যাক্সের বেনিফিট পাবেন না। ট্যাক্সের বেনিফিটের জন্য আলাদা আলাদা স্কিম রয়েছে, এনএসসি রয়েছে, পিপিএফ রয়েছে, সেই সমস্ত স্কিম নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি। আপনারা চাইলে এই ভিডিও শেষে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে প্রতিটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আরডি অ্যাকাউন্টে যেভাবে দেরি করে টাকা দিলে, ডেটের পরে টাকা দিলে আপনাদের ফাইন দিতে হয়, সেরকমভাবেই আরডি অ্যাকাউন্টে একটা অ্যাডভান্স ডিপোজিট অপশন রয়েছে। আপনারা যদি 6 মাস বা 12 মাসের টাকা একবারে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনাদের কিছু ফেসিলিটি দেওয়া হয়। যদি আপনারা এই আরডি অ্যাকাউন্টে 6 মাসের টাকা একবারে জমা দেন, সেই ক্ষেত্রে আপনারা কিছু টাকা ছাড় পাবেন বা এক্সট্রা বেনিফিট পাবেন। সেটা হলো 6 মাসের টাকা 100 টাকার আরডি করিয়েছেন, তার মানে 600 টাকা আপনাকে একবারে জমা দিতে হবে, সেই ক্ষেত্রে 610 টাকা জমা পড়বে। আর যদি আপনারা 12 মাসের টাকা একবারে জমা দেন, তাহলে কি হচ্ছে, 12 ইন্টু 100, 100 টাকার আরডি প্রতি মাসে, তাহলে 1200 টাকার জমা দিলে 40 টাকা আপনাকে এক্সট্রা তারা পে করবে, মানে পোস্ট অফিস পে করবে। 1240 টাকা আপনার আরডি অ্যাকাউন্টে জমা হবে। অ্যাকাউন্ট হোল্ডার ডেথ, দেখুন, আপনারা আরডি অ্যাকাউন্টে পুরোপুরি টাকা উইথ ইন্টারেস্ট, মানে যেই ইন্টারেস্ট রেটে দেওয়ার কথা সেটা পুরোটাই পাবেন দুটো কন্ডিশনে। সবার প্রথম, যার নামে অ্যাকাউন্ট ছিল তার যদি কোনো কারণবশত ডেথ হয়ে যায় তবে নমিনি সেই টাকাটি পেয়ে যাবে। এবং দ্বিতীয় হলো কোর্ট বাই অর্ডার, কোনো কারণবশত অর্ডার দেয় কোর্ট যে আপনার এই অ্যাকাউন্টটি ক্লোজ করে পুরো টাকা অ্যাকাউন্ট হোল্ডারকে দিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুরো টাকা ফেরত পাবেন আবার উইথ ইন্টারেস্ট, মানে যেই ইন্টারেস্ট দেওয়ার কথা ছিল সেই ইন্টারেস্ট সহকারেই। বর্তমানে এই আরডি অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট চলছে 6.7%। 3 মাস পর পর এই অ্যাকাউন্টের কিন্তু ইন্টারেস্ট রেটের পরিবর্তন হয়। আপনারা যদি আজকে থেকে 3-4 মাস পরে এই ভিডিও দেখেন তাহলে ডেসক্রিপশন বক্সে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আগে চেক করে নেবেন কীরকম ইন্টারেস্ট রেট দিচ্ছে, তারপর আপনারা নিবেশ করবেন। এরপরেও যদি আপনাদের ক্যালকুলেশন বুঝতে অসুবিধা হয় তো নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলাই রয়েছে, আপনারা সেখানেও কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারবেন যে কত টাকা ডিপোজিট করে আপনারা কত টাকা পেতে পারেন এবং আমরা সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আরডি অ্যাকাউন্ট আপনারা চাইলে একজন, দুইজন, আবার তিনজন মিলেও খুলতে পারবেন। মানে আমরা এতদিন জানতাম সিঙ্গেল অ্যাকাউন্ট খোলা যায়, জয়েন্ট অ্যাকাউন্ট খোলা যায়, এখানে আপনারা চাইলে তিনজন মিলেও কিন্তু আরডি অ্যাকাউন্ট ওপেন করাতে পারবেন। চলুন এবার দেখে নিই ক্যালকুলেশন, কত টাকা ডিপোজিট করলে মাসে মাসে কত টাকা আপনারা রিটার্ন পেতে পারেন। আপনারা যদি প্রতি মাসে মাসে 500 টাকা করে ডিপোজিট করেন আরডি অ্যাকাউন্টে, তাহলে আপনারা ম্যাচুরিটিতে যে ইন্টারেস্টটা পাবেন সেটা হলো 5682, ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 35,682 টাকা। সেরকমভাবে যদি আপনারা প্রতি মাসে 1000 টাকা করে ডিপোজিট করেন আরডি অ্যাকাউন্টে 6.7% ইন্টারেস্ট রেট অনুযায়ী 11,365 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। ম্যাচুরিটিতে রিটার্নটা পাবেন 71,365। এখানে কিন্তু আপনাদের ডিপোজিট অ্যামাউন্ট দাঁড়াচ্ছে 60,000 টাকা এবং রিটার্ন পাচ্ছেন 71,365 ম্যাচুরিটিতে, মানে 5 বছর পর। যদি আপনারা 2,000 টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করেন তাহলে 1,20,000 টাকা আপনাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দাঁড়াবে, 22,731 টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন কিন্তু 1,42,731। যদি আপনারা মাসে মাসে 3,000 টাকা করে ইনভেস্ট করেন 1,80,000 টাকা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এবং ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন কিন্তু 2,14,097 টাকা, যেখানে 34,097 টাকা আপনারা বেশি ইনকাম করতে পারবেন আরডি অ্যাকাউন্টে প্রতি মাসে 3,000 টাকা করে ডিপোজিট করে। যদি আপনারা প্রতি মাসে 4,000 টাকা করে ইনভেস্ট করেন তাহলে 2,40,000 টাকা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট। এছাড়াও আপনারা যেই রিটার্নটা পাবেন সেটা হলো কিন্তু 45,463 টাকা, ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন 2,85,453 টাকা। এছাড়াও যদি আপনারা প্রতি মাসে মাসে 5,000 টাকা করে ইনভেস্ট করেন তাহলে 3 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এবং 56,829 টাকা আপনারা পাবেন রিটার্ন, যেখানে আপনাদের ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে কিন্তু 3,56,829। এটা আপনারা ম্যাচুরিটিতে কিন্তু রিটার্ন পাবেন। আদার্স কোনো ক্যালকুলেশন দেখতে হলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও ক্যালকুলেশন করে নিতে পারেন বা কমেন্টের মাধ্যমে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি?
পোস্ট অফিসের রিকোয়ারিং ডিপোজিট সম্পর্কে যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য সর্বদা খোলাই রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।